আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের ক্লাসিক কিং কোয়েলের বয়স আজকে চল্লিশ দিন। ডিম থেকে বাচ্চা ফোটার পর একটা খাঁচার মধ্যে এই কিং কোয়েলের বাচ্চাগুলিকে আমরা ব্রুডিং করেছিলাম। বাচ্চাগুলিকে ব্রুডিং শেষ হওয়ার পর ওই খাঁচা থেকে আমরা আর বের করি নাই, কারণ আমাদের নতুন সেটআপটা আমরা এখনো পর্যন্ত তৈরি করতে পারিনি, এ কারণে ওরা ওই খাঁচার মধ্যেই ছিল। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা আরও পঞ্চাশ পিস কিং কোয়েলের ডিম সংগ্রহ করেছি। এই ডিমগুলি আজকে আমরা ইনকিউবেটর মেশিনের মধ্যে দিয়ে দেবো। এর পাশাপাশি আমরা যে খাঁচার মধ্যে ক্লাসিক কিং কোয়েলের সতেরো পিস বাচ্চা ব্রুডিং করেছিলাম, ওই বাচ্চাগুলিকে আমরা একটা জায়গায় রেখে দেবো, কারণ ওই জায়গাটা ওদের জন্য ছোট হয়ে গিয়েছে, যেহেতু ওইগুলো অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ এখন। তো যে পঞ্চাশ পিস ক্লাসিক কিং কোয়েলের ডিম আমরা সংগ্রহ করেছিলাম সেটাকে আমরা আমাদের ইনকিউবেটর মেশিনের মধ্যে আজকে দিয়ে দিলাম। তো এখন আমাদের কাজ হচ্ছে ওই ক্লাসিক কিং কোয়েলের যে সতেরো পিস বাচ্চা আমরা ব্রুডিং করার পর বড় করেছি, ওই বাচ্চাগুলিকে সুন্দর একটা সেটআপ আমরা তৈরি করে দেবো ইনশাআল্লাহ আজকে। এর জন্য প্রথমে আমরা বাজার থেকে এক বস্তা তুষ নিয়ে এসেছি, কারণ তুষ আমাদের কাছে ছিল না। তুষ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মূলত কোথায় আমরা এই বাচ্চাগুলিকে রাখার একটা সিস্টেম তৈরি করেছি। এই যে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং এর জন্য এই খাঁচাটা আমরা সংগ্রহ করে এনেছিলাম। তো এই খাঁচার একেবারে নিচের যে খাঁচাটা রয়েছে সেটার মধ্যেই আমরা এই কিং ক্লাসিক কোয়েলগুলিকে আপাতত রাখার চেষ্টা করব, যতদিন পর্যন্ত আমরা আমাদের নতুন সেটআপটা তৈরি করতে না পারি। তো আলহামদুলিল্লাহ সুন্দর করে তুষ আমরা বিছিয়ে দিয়েছি এই খাঁচার মধ্যে। এখন আমাদের দরকার একটা সুন্দর ডাল, যেটা আমরা এই খাঁচার মধ্যে দিয়ে দিতে পারবো এই পাখিগুলির জন্য। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর সুন্দর একটা ডাল আমরা পেয়েছি। এখন এই ডালটাকে আমরা নিয়ে যাবো আমাদের খামারের মধ্যে, নিয়ে এটাকে সুন্দর করে কেটে তারপর আমরা ওই খাঁচার ভেতরে এটাকে ঢুকিয়ে দেবো। আর একটা বিষয় না বললেই না, এই ক্লাসিক কিং কোয়েলগুলি দেখতে এত সুন্দর হয়েছে যেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ইনশাআল্লাহ সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ ডালটা আমাদের কাটা হয়ে গিয়েছে। এখন এই ডালটাকে নিয়ে যাব আমরা ওই খাঁচার মধ্যে দেওয়ার জন্য। তো ডালটা আমরা সুন্দর করে ভেতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা দেখার চেষ্টা করতেছিলাম যে এটা দেখতে কেমন লাগে। তো দেখলাম যে মাশাআল্লাহ দেখতে এটা অনেক সুন্দর লাগতেছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের সেটআপটা তৈরি করা শেষ। এখন হচ্ছে মূল পর্ব, আমাদের যে কোয়েল পাখিগুলি আছে, মানে ক্লাসিক কিং কোয়েলগুলি আছে, সেগুলিকে আমরা এখান থেকে তুলে নিয়ে ওই খাঁচার মধ্যে দিয়ে দিব, মানে ওদের জন্য যে নতুন সেটআপটা আমরা তৈরি করেছি সেটার মধ্যে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন কত ছোট একটা জায়গার মধ্যে ওরা ছিল, মানে এখানে ওদেরকে ব্রুডিং করা হয়েছিল। ব্রুডিং করার পর এখান থেকে আমি আর বের করি নাই, এখানেই ওরা ছিল প্রায় চল্লিশ দিন পর্যন্ত। তো মাশাআল্লাহ এগুলোকে আমরা এখন ছেড়ে দিচ্ছিলাম আমাদের এই ছোট খাঁচার মধ্যে, মানে ওদের জন্য যে সেটআপটা আমরা তৈরি করেছি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ওরা দেখতে কত সুন্দর। মানে কিং ক্লাসিক কোয়েলগুলির ডিম আমি সংগ্রহ করে নিয়ে এসেছিলাম বাচ্চা ফোটানোর জন্য। বাচ্চা ফোটানোর পর এগুলি থেকে এরকম সুন্দর সুন্দর মানে কোয়েল পাখি আসবে এটা আমি নিজেও ভাবতে পারি নাই। আমি ভিডিওতে দেখেছি এবং ছবিতে দেখেছি এগুলো অনেক সুন্দর হয়, কিন্তু এগুলো দেখতে যে এত সুন্দর হয় সেটা আমার নিজেরও জানা ছিল না। ওদের পাগুলো হচ্ছে হলুদ এবং গলার কাছে ওদের যে কাঠিগুলি আছে এগুলো দেখলে আপনার নিজের কাছে অনেক ভালো লাগবে। যদিও এগুলার পরিপূর্ণভাবে এখনো পশম চেঞ্জ করে নাই, মানে ওদের শরীরের যে পালক আছে এটা এখনো পরিপূর্ণভাবে চেঞ্জ করে নাই। এটা যদি পরিপূর্ণভাবে চেঞ্জ করে দেখতে আরো সুন্দর লাগবে ওদেরকে। তো ছোট্ট ওই জায়গাটার মধ্যে ওরা এতদিন ছিল, তো বড় জায়গায় ছাড়ার পরে ওরা খুব উৎফুল্লভাবে নড়াচড়া করতেছিল এবং খুব সুন্দর করে ডাকতেছিল আর কি। ডাকটা আমরা আগে পরে দেখি নাই, কারণ ছোট্ট জায়গার মধ্যে ছিল, আমাদের ওদের তেমন যত্ন নেওয়া তেমন নেওয়া হইতো না আর কি। তো আজকে এখানে দেওয়ার পরে দেখলাম যে সুন্দর করে ওরা ডাকতেছে। তো যাই হোক সবকিছু কমপ্লিট করার পর এখন আমরা ওদেরকে খাবার দিয়ে দিতেছি সুন্দর করে এই সেটআপের মধ্যে। এখানে আমরা রাখবো না, কয়েকদিন পর এখান থেকে আমরা ওদেরকে সুন্দর একটা সেটআপ তৈরি করে সেখানে ওদেরকে রাখার চেষ্টা করব, যেহেতু আমাদের এই জায়গাটা হচ্ছে ব্রুডিং এর জন্য। আর আমরা ওদেরকে এখানে রাখলে আমরা অনেকগুলা বাচ্চা এখানে ব্রুডিং আর করতে পারবো না, যে কারণে ওদেরকে সুন্দর একটা সেটআপ দিয়ে আমরা সেখানে সরিয়ে দেবো ইনশাআল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন যে এগুলা অনেক সুন্দর করে ঘোরাঘুরি করতেছিল ভেতরে, কারণ অনেকখানি ওর জায়গা ওরা পেয়েছে। আর এরপরে যে বাচ্চা ডিমগুলি আমরা দিয়েছি ওইগুলার থেকে বাচ্চা ফোটার পরে সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুন, আমাদেরকেও ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।